জুলাই ক্যালেন্ডারে বিভিন্ন দিবস উদযাপিত হচ্ছে, কিন্তু যারা কারাবন্দী হয়েছেন তাদেরকে নিয়ে সেই ক্যালেন্ডারের কোনো আয়োজন নেই। যেহেতু 2024 সালের 6 আগস্ট জুলাই গণঅভ্যুত্থানে গ্রেফতার হওয়া রাজবন্দীরা মুক্তি পান, তাই 37 জুলাই অর্থাৎ 6 আগস্টকে রাজবন্দী মুক্তি দিবস ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর দেশব্যাপী যথাযথ মর্যাদায় উদযাপন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র ও সনদে স্পষ্ট উল্লেখ। জুলাই ঘোষণাপত্র ও সনদে স্পষ্টভাবে জুলাই গণঅভ্যুত্থান ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় গ্রেফতার হওয়া বন্দীদের রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য রাজবন্দী শব্দ ব্যবহার করে তাদের উপর দায়েরকৃত উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলা প্রত্যাহার, নিষ্পত্তি ও ক্লিন চিট প্রদান করে আইনি সহায়তা ও প্রয়োজনীয় ক্ষেত্রে ক্ষতিপূরণের প্রতিশ্রুতি প্রয়োজনে সংযোজন করতে হবে। আমাদের তৃতীয় দাবিটি হচ্ছে মামলা ও অভিযোগ প্রত্যাহার করে রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি। যেহেতু রাজবন্দীদের সূত্র মতে অনেকের মামলা এখনও চলমান, আপনারা জানেন কক্সবাজার এবং কুষ্টিয়ায়, সেটা আমরা আইন মন্ত্রণালয়ে দিয়েছি, সেই মামলায় এখনও হাজিরা দিচ্ছে। 2024 সালের 3 আগস্টে হওয়া মামলার এখনও তারা হাজিরা দিচ্ছে। আমাদেরকে আইন মন্ত্রণালয়ের যেই উপদেষ্টা আছেন আসিফ নজরুল স্যার বলেছেন আগামী এক সপ্তাহ 7 দিন কর্মদিবসের মধ্যে সেই মামলাটি নিষ্পত্তি হবে এবং তাদেরকে আর হাজিরা দিতে হবে না। যেহেতু রাজবন্দীদের সূত্র মতে অনেকের মামলা এখনও চলমান, সংশ্লিষ্ট দপ্তরে বরাবর অবহিত করেও কোনো ফায়দা হচ্ছে না। সংস্কার ও জুলাই গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট সকল মিথ্যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করে রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে, যেন পরবর্তীতে প্রশাসন ও ক্ষমতাসীন কেউ এই প্রহসন মিথ্যা মামলার জের ধরে রাজবন্দীদের হয়রানি করতে না পারে। চতুর্থ, আমাদের রাজবন্দীদের স্বীকৃতি, এমআইএস গ্যাজেট ও সম্মাননা। যেহেতু নির্যাতনের শিকার হয়ে সাথে সাথেই প্রশাসন রাজবন্দীদের গ্রেপ্তার করে, ফলে বেশিরভাগ আহত রাজবন্দী চিকিৎসা তৎকালীন কোনো ডকুমেন্টস নেই। এই কারণে তারা এমআইএস এবং মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হতে পারেননি, জুলাই যোদ্ধা তালিকাভুক্ত হতে পারেননি। 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানে গ্রেফতার ও কারাবরণকারী প্রত্যেক আন্দোলনকারীকে খুঁজে বের করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে যথাযথ প্রক্রিয়া উদ্যোগ গ্রহণ করতে হবে।
সামাজিক সুরক্ষা ও চিকিৎসা সেবা নিশ্চিতকরণ। যেহেতু রাজবন্দীরা অন্যায়ভাবে গ্রেফতার, নির্যাতন, কারাবরণের কারণে শিক্ষা, কর্মসংস্থান ও ব্যক্তি জীবনে গুরুতর গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেহেতু নির্যাতিত অবস্থায় গ্রেফতার হয়ে জেলখানায় প্রেরণ করার দরুন অনেকে তাৎক্ষণিক চিকিৎসা বিনা চিকিৎসায় কারাবরণের সময় শারীরিক ও মানসিক ক্ষতির শিকার হয়। তাই রাজবন্দীদের জন্য আজীবন বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। 6, রাজবন্দীদের ইতিহাস সংরক্ষণ। জুলাই রাজবন্দীদের দৃঢ় সাহসী ভূমিকা, আত্মত্যাগ, অবহেলা ও বঞ্চনার করুণ গাথা ইতিহাস পাঠ্যপুস্তক ও রাষ্ট্রীয় স্মারকে অন্তর্ভুক্ত করতে হবে। তাদের তথ্য ও ইতিহাস সংরক্ষণ করে বক্তব্য প্রচার ও স্মৃতিচারণের মাধ্যমে জাতীয় ইতিহাসে তাদের ভূমিকা তুলে ধরতে হবে। 7 নম্বর, নিপীড়নের বিচার ও নিরাপত্তার নিশ্চয়তা। আন্দোলনকারী রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর হেফাজতে নির্যাতন, গুম ও অবৈধ অভিযোগ থাকলে গ্রেফতারের নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে মত প্রকাশের অধিকার যাতে দমন নীতি প্রয়োগ না হয় সে নিশ্চয়তা সরকারকে দিতে হবে।